Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। আজ সোমবার, অগাস্ট মাসের 19 তারিখ আর ভাদ্র মাসের 2 তারিখ। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। আমার পরিবারের সকল ভাই ও বোনেদের, দাদা ও দিদিদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমার মাম্মাম ভাইকে প্রথম রাখি পরাবে, আর আমি তো পরাতে পারলাম না, আমার ভাই আমার কাছে নেই। আমার ভাইকে আমি আজ খুব মিস করছি। তাছাড়া আজকের দিনে ভাইকে কাছে না পেয়ে, ভাইকে রাখি পরাতে না পারার কষ্টটা একমাত্র সেই বোঝে যে পরাতে পারে না। যাই হোক, আমার মাম্মাম আজ প্রথম তার ভাইকে রাখি পরাবে। চলো সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজ আমার মাম্মাম ভীষণ খুশি, কারণ সে তার ভাইকে প্রথমবার রাখি পরাবে। আর মাম্মাম তো কিছুই বোঝে না, তবুও মাম্মামকে আমি বারবার বলতে শুনেছি, মা আমি আজ ভাইকে রাখি পরাবো। আসলে ভাই বোনের সম্পর্ক এমনটাই হয়। অটুট থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক। আজ মাম্মাম যেহেতু প্রথমবার তার ভাইকে রাখি পরাবে, তাই ভাবলাম মাম্মামকে সুন্দর করে একটু সাজুগুজু করিয়ে দিই, যে জিনিসটা আমার স্মৃতি হিসাবে রয়ে যাবে সারা জীবন। আজ এই শাড়িটি মাম্মামকে পরিয়ে দিচ্ছি। এই শাড়িটি কেনা হয়েছিল সরস্বতী পুজোর সময়, মাম্মামের হাতে খড়ি দেওয়ার সময়। আর এই শাড়িটা কিন্তু বাচ্চাদের 12 হাতেরই একটা শাড়ি আমার মাম্মামকে আমি এখন পরিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তেও আমার মাম্মামের কিন্তু প্রশ্নের ঝুড়ি নিয়ে বসেছে, মা রাখি কি, রাখি পরাতে কেন হয়। আর এই মুহূর্তে আমি যখন মাম্মামকে রেডি করছিলাম তখন কিন্তু মাম্মামের ভাইও চলে এসেছিল। অবশ্য ভিডিওর মাঝে মধ্যে তোমরা দেখতে পাবে আমি শুধু বারবার ওরই দিকে তাকাচ্ছিলাম। আসলে আমার ক্যামেরাটা যেহেতু স্ট্যান্ডে লাগানো ছিল আর মাম্মামের ভাই এসে বারবার স্ট্যান্ডটাই ধরছিল। আর এখানে আমার মাম্মামের শাড়িটা কিন্তু আমার প্রায় পরানো হয়ে গেছে। আমার মাম্মাম কিন্তু সাজতে খুব ভালোবাসে আর আমিও সাজাতে খুব ভালোবাসি। হ্যাঁ, সাজাতে আমি খুব ভালো না পারলেও আমি যতটা পারি আমাদের মা মেয়ের তাতে কিন্তু বেশ ভালোভাবেই চলে যায়। আর আমার মাম্মামকে আমি এই শাড়িটি পরিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার মাম্মামকে কেমন লাগছে। একদিকে যেমন খুব আনন্দ হচ্ছে আমার মাম্মাম প্রথমবার তার ভাইকে রাখি পরাবে, অন্যদিকে কষ্ট যে হচ্ছে না সেটা বলবো না। আজ আমার ভাই যদি বাড়িতে থাকতো আর আমি যদি আমার বাবার বাড়িতে যেতে পারতাম, তাহলে আমিও আমার ভাইকে রাখি পরাতে পারতাম। তবে ঠাকুরের কাছে প্রার্থনা করি, রাখি না হয় নাই পরাতে পারলাম, ভাই যেখানে থাকে সেখানে যেন খুব ভালো থাকে। আর আমার মাম্মামকে এখন আমি লিপস্টিকটা পরিয়ে দিচ্ছি। আসলে আমার মাম্মাম সাজতে এতটাই ভালোবাসে, যখন ওকে সাজানো হয় যেটা বলা হয় সেটাই কিন্তু চুপচাপ শোনে। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার পরিবারের একজন হওনি, আমি সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে যাও। সেই কমেন্টের ভিত্তিতে ঠিক নিয়ম মেনে আমি তোমাদের ভালোবাসার প্রতিদান নিয়ে তোমাদের পরিবারে পৌঁছে যাব। এই হচ্ছে আমার মাম্মামের ফাইনাল লুক। আমার মাম্মামকে সেজে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর এই যে আমার মাম্মাম সেজে গুজে ফটো তুলতে বেশ ভালোই বাসে। এখানে দেখো পোস্ট দিয়ে দাঁড়াতেও শুরু করে দিয়েছে। দুই একটা ফটো আমি তোমাদের লাস্টে অ্যাড করে দেব। এই যে আমি মাম্মামকে নিয়ে নিচে চলে এসেছি আর নিচে এসে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর তার আগে আমি কিন্তু ঘরের পুজোটাও করে নিয়েছিলাম। যে কোনো কাজ করার আগে ঘরের পুজোটা কিন্তু আগে দেওয়া উচিত আমার মনে হয়। আর এই হচ্ছে আমাদের ভাই, মানে মাম্মামের ভাই, এতটাই দুষ্টু। এখানে দেখো একটা ক্যাডবেরি দিয়ে ওকে বসিয়ে রাখা হয়েছে। আসলে শুধু ক্যাডবেরি নয়, সাথে কিন্তু ফোনও দেওয়া হয়েছে। আসলে ও না কিছুতেই থাকতে চাইছে না। যাই হোক, তোমরা এই মাম্মামের সুন্দর মুহূর্তটা দেখো, আমি আর এখন কিছু বলছি না।
রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। রাখি বাঁধলে মোর রাখবে মান, ভাই সাথী মোর।
এই হচ্ছে মাম্মামের ভাই, এতটাই দুষ্টু, একে কিন্তু এখানে মাত্র 5 মিনিটের জন্যেও আটকে রাখা খুবই কষ্ট হয়েছিল। এই যে ফোন দিয়ে বসিয়ে রাখা হয়েছে। আর বাবু না মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, তাই কোনো প্রকারেই মাম্মাম কিন্তু তার ভাইকে মিষ্টিমুখ করাতে পারলো না। এই যে এখন একটু জল খাইয়ে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার এই মাম্মামের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো, আমরাও তোমাদের পাশে আছি।